তো অলরেডি আমরা রেডি বাইর হওয়ার জন্য। এই যে চলে যাচ্ছি লাগেজ টাগেজ নিয়ে এখন। এই যে আমরা অলরেডি বাইর হয়ে যাচ্ছি, আমরা অলরেডি বাইর হয়ে যাচ্ছি। তো দীর্ঘ 6টা মাস এই জায়গায় কাজ করছি। আপনারা অনেকেই জানেন এই পরিবেশটা কেমন, দেখছেন আমার বাড়ির সামনে, বাসার সামনে।
6 মাস কাজ করার পরে এই রুমটাকে ফেলে চলে যাচ্ছি। অনেক অনেক কষ্ট লাগছে এই রুমটাকে ছেড়ে চলে যেতে, কারণ কি এই রুমটার সাথে হচ্ছে আমার একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে।
তো এই যে আমরা বাসের জন্য অপেক্ষা করতেছি, যে বাস অলরেডি এসে পড়ছে।
তো ওনাকে হচ্ছে বাসের ড্রাইভারকে আমি এখন টাকা দিব, উনি বলতেছে আমাকে কত টাকা, তো আমি হচ্ছে ওনাকে এখন টাকা দিব। বলতেছে আপনারা চারজন আছেন, চারজনে হচ্ছে 8 টাকা দিতে হবে। তো আমি অলরেডি ওনাকে আমি 10 টাকা নোট দিছি, উনি 2 টাকা ভাঙতে আমাকে দিছে। তো আমি এখনও সিটে বসে যাব। এই হচ্ছে আমাদের বাস, বাস বসার সাথে সাথে ছেড়ে দিছে। তো আমার পাশে হচ্ছে আমাদের প্রিয় ভাই শাহিন ভাই, উনি বাংলাদেশে চলে যাবে। উনি বলতেছে কি ভিডিও করতেছে, ওই জন্য আমি ক্যামেরাটা ঘুরাই নিয়ে ফেললাম। তো অলরেডি আমাদের এক স্টেশনে চলে আসলাম। এখান থেকে নামার পরে আমরা যাব হচ্ছে মেইন শিপঘাটে। ওই শিপঘাটে হচ্ছে আমাদের জন্য শিপ ওয়েট করতেছে। তো যাওয়ার পরে শিপঘাটের টিকিট কাটবো, তখন আমরা হচ্ছে বাস চেঞ্জ করব। এখান থেকে আমাদের যার যার হচ্ছে মাল সামানাগুলো, কেউ লাগেজ কেউ কম্বল এগুলো নিয়ে যাচ্ছি। তো পরের একটা বাসে এখন ট্রান্সফার হব। তো এটা হচ্ছে আমাদের মেইন থানার বাজার। তো এখান থেকে আমরা সবাই যাচ্ছি। তো দেখি বাস আরেকটা আমাদের জন্য ওয়েট করতেছে, ওইটাও আমরা ওঠার পর পর সাথে সাথে ছেড়ে দিবে। তো আমরা হচ্ছে এখন রওনা দিয়ে দিচ্ছি ওই বাসের উদ্দেশ্যে। পাশেই সামনেই বাসটা দাঁড়াই আছে। তো আমরা হচ্ছে ওই লোকটা বলতেছে আপনারা কোথায় যাবেন, আমরা বলতেছি যে আমরা হচ্ছে হিরাক্লিয়ন যাবো শিপঘাটে। তো বলতেছে আপনারা মাল সামানাগুলো এদিক দিয়ে ঘুরাই আনেন, এদিক দিয়ে ঢোকান। তো মাল সামানাগুলো এদিক দিয়ে আনলাম সবাই। এখন হচ্ছে আমাদের মাল সামানাগুলো ভিতরে প্রবেশ করাই দিব। তো শেষ প্রবেশ করানো, এখন হচ্ছে আমরা উপরে উঠে যাচ্ছি, সিটের মধ্যে বসে যাচ্ছি, বাস ছেড়ে দিবে। তো সিটের মধ্যে বসার পর কিছু মেয়ে আছে সিটের পিছনে, খুবই দুষ্ট এবং কি খুবই ফাজিল, অনেক নয়েজ সৃষ্টি করছে এই যে বাসের মধ্যে। তো বাস ছেড়ে দিছে, তো বসে আছি আমরা।
Ναι, πάρα πολύ όντως.
তো গাড়ির হেল্পার আসছে টাকা নেওয়ার জন্য, আমরা হচ্ছে চারজন। সে এখন চলে আসছে, সে আমাকে বলতেছে আপনারা কয়জন? আমি বললাম আমরা চারজন, কত টাকা? সে বলতেছে 31 ইউরো 20 সেন্ট। ঠিক আছে, আমি এখন ওরে 31 ইউরো দিব, তো 30 টাকা হচ্ছে নোট দিলাম, আর হচ্ছে 20 সেন্ট দিব। এখন 20 সেন্ট আমি পয়সা খুঁজতেছি কিন্তু পয়সা পাচ্ছি না। তো পরে আমি ওরে 1 টাকা দিলাম, পরে হচ্ছে আমি 20 সেন্টের পাচ্ছি না। এখন আমি ওরে পয়সা দিয়ে দিলাম 2 সেন্টের পয়সা। তো পরে আমাকে ভাঙতি নোট দিল, ভাঙতি পয়সা দিল, আমি ভাঙতি পয়সাগুলো রেখে দিলাম। তো এই হচ্ছে আমার বাস।
অলরেডি আমরা বাস স্টেশনে চলে আসলাম, এই যে পিছনে বাস।
তো অলরেডি চলেই আসছি।
এখন যাব শিপগার্ডে টিকিট কাটার জন্য। এই যে সামনে শিপ, তো আমরা শিপগার্ডে চলে আসলাম। তো আমরা অলরেডি শিপের মধ্যে ঢুকে পড়লাম। এই যে শিপের মধ্যে লিফটের ব্যবস্থা আছে, লিফট চলতেছে। এগুলোতে বসে পড়ে খাওয়া যাবে। আমরা যে শিপের মধ্যে আছি, আমরা হচ্ছে এখন নামাজ পড়বো। আমি উজু করে আসছি, ওই যে দেখতেছেন আপনারা আমার পাশে আরেক ভাই নামাজ পড়তেছে। তো আমিও এখন নামাজ পড়বো। মিনিমাম 12 ঘন্টা আমাদেরকে শিপের মধ্যে ওয়েট করতে হবে। তো আসলে নামাজটা আমাদের কন্টিনিউ রাখতে হবে সবসময়, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়, যে কোনো আপনার হালতে আপনাকে নামাজটা অবশ্যই কন্টিনিউ রাখতে হবে, ঠিক আছে? কারণ আমরা তো মুসলমান, এটা তো খ্রিস্টান দেশ, তো এই জন্য অবশ্যই আমাদেরকে ভুললে চলবে না যে আমরা মুসলমান।
এই শিপের মধ্যে হঠাৎ একটা লোক দেখলাম, যিনি হচ্ছে ফ্রান্সের নাগরিক, কিন্তু তিনার অবস্থা দেখে আমার খুবই অবাক লাগলো, কারণ উনি কানের ভিতরে হেডফোন দিয়ে কি পরিমাণে যে গান শুনতেছে, ডিজে গান। এই যে দেখেন কি করে, এই যে দেখেন খালি মাথা নাচায়, আমার মনে হয় তাহেরির গান শুনতেছে। এই যে দেখেন কি করে, এখন দেখবেন কোকা কোলা খাইয়া কি করে। এই যে দেখেন, ওই দেখেন, ও মা, ও ওই শালার কঠিন তো, কঠিন জোশে আসে উনি। তো শিপ থেকে আমি হচ্ছে একবারে আমার কাজের প্লেসে চলে আসলাম। তো এই যে ভাই আমাকে রিসিভ করতে আসছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।